হে ঈমানদারেরা, উবুদু রাব্বাকুম, তুমি তোমাদের প্রতিপালকের ইবাদত বন্দেগী করো। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আল্লাযী জাআলা লাকুমুল আরদা, তিনি তোমাদেরকে জমিনকে বানিয়েছেন ফিরাশান, বিছানার মতো। একটু আগে বললাম, এরকম আমরা লাভ খাইতাম। তিনি তোমাদেরকে জমিন, তোমাদের জন্য জমিনকে বানিয়েছেন বিছানার মতো, ওয়াস-সামাআ বিনাআ, এবং আসমানকে বানিয়েছে ছাদের মতো করে, ছাদ স্বরূপ। আমরা মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন তার মধ্যে শ্রেষ্ঠ এবং সুন্দর মাখলুক হচ্ছে মানুষ। আল্লাহ পাক 30 পারায় বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অত্যন্ত সুন্দর সুগঠিতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। এখন এটা হচ্ছে সৃষ্টির বিষয়। সৃষ্টির পরে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর একটা চেহারা দিয়েছে। কত সুন্দর অবয়ব, দেখলেই প্রাণটা জুড়ায় যায়। অন্য মানুষ না জুড়াক, আপনার প্রাণের মানুষ, প্রিয় মানুষ ঠিকই আপনাকে দেখলে তার ভিতরে একটা আনন্দ অনুভব করে। এরপরে সুন্দর দুইখানা হাত দিয়েছেন, দুইখানা পা দিয়েছেন, দুইখানা চক্ষু দিয়েছেন। সুবহানাল্লাহ, কতটা চমৎকার ভাবে। আমাদের চক্ষুটা যদি পিছনে থাকতো তাহলে খাবারটা পিছন থেকে দেখাই আইনা তারপরে খাওয়া লাগতো। এটা গেল আমাদের শারীরিক, আমাদের যে নিয়ামত, অক্সিজেন দিয়েছেন, প্রতিনিয়ত আমরা অক্সিজেন এটাকে কি করছি, ভক্ষণ করছি, এটাকে আমরা কি নিচ্ছি, অক্সিজেন নিয়ে কার্বন ডাই অক্সাইড আমরা সেটাকে কি করছি, বের করছি। মানে যেটা যাচ্ছে সেটাই আসতেছে না, বরং ওইখান থেকে রিফার করে জীবাণু নিয়ে অন্য একটা বাতাস, একটা নিঃশ্বাস প্রশ্বাস বের হয়ে যাচ্ছে। মানে এত নিয়ামত, সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। ঈমান এমন একটা দৌলত, এমন একটা চাবি, যেটা খোলার পরে মণিমুক্তা পাবেন, কিন্তু ওই চাবি যখন থাকবে না আপনি খুলতেও পারবেন না, মণিমুক্তাও পাবেন না। সুতরাং বেদিন কাফের মুশরিক যদি লক্ষ লক্ষ কোটি টাকা যদিও দান করে তার কোনো সওয়াব নাই, কারণ তার ইমানের চাবি নেই। বুখারী শরীফে আসছে, আল্লাহ রাসূল বলেছেন আজাবুল লিল মুমিন, মুমিনের বিষয়টা আজব, যে সে যা করে তাইতেই আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দেয়, এমন কি সে তার স্ত্রীর মুখে এক লোকমা খানা তুলে দিল সওয়াব দেয়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ এই জন্যই বলেছেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি আল্লাহর নেয়ামতকে ধরো, গোনা শুরু করো, লা তুহসুহা, গুনিয়ে শেষ করতে পারবা না। ওপেন চ্যালেঞ্জ করেছেন আল্লাহ। এরপরে দেখেন আমাদেরকে সুন্দর একটা পৃথিবী দিয়েছেন। এই পৃথিবীটা যদি এরকম দোল খাইতো তাহলে আমি এখানে ওয়াজ করতাম, দোল খাইতাম, আর আপনারা হয়তো শুনতেন না, দোল খেতেন, এমন হইতো না? আমার এগুলো লাভ খাইতো আর আপনার ওইগুলো লাভ খাইতো। কিন্তু না, বিছানার মতো সাজিয়ে রেখেছেন, প্রয়োজন মতো বৃষ্টি দিচ্ছেন, যখন যেটা প্রয়োজন আল্লাহ বান্দাকে সেটা দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে ঈমানদারেরা, উবুদু রাব্বাকুম, তুমি তোমাদের প্রতিপালকের ইবাদত বন্দেগী করো। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আল্লাযী জাআলা লাকুমুল আরদা, তিনি তোমাদেরকে জমিনকে বানিয়েছেন ফিরাশান, বিছানার মতো। একটু আগে বললাম এরকম আমরা লাভ খাইতাম। তিনি তোমাদেরকে জমিন, তোমাদের জন্য জমিনকে বানিয়েছেন বিছানার মতো, ওয়াস-সামাআ বিনাআ, এবং আসমানকে বানিয়েছে ছাদের মতো করে, ছাদ স্বরূপ। আমাদের বিজ্ঞান পণ্ডিত আফাউদাগুলো বলে যে আসমান বলতে কোনো কিছুই নাই, যা দেখি সেটা আমাদের দৃষ্টি সীমানার বাইরে। তা আমাদের পোলাপানগুলো এই দিকে বিজ্ঞানের উপরে অত্যন্ত খুবই নির্ভরশীল হয়ে পড়েছে, যার কারণে বাবার হাত ধরে, ভাইয়ের হাত ধরে যেই ছেলেগুলো ঈদের মাঠে গিয়েছে, জুমআর নামাজ পড়েছে, তারা গিয়ে নাস্তিক হয়ে যাইতেছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَأَنزَلَ مِنَ السَّمَاءِ مَاءً فَأَخْرَجَ بِهِ مِنَ الثَّمَرَاتِ رِزْقًا لَكُمْ وَأَنزَلَ مِنَ السَّمَاءِ, এবং তোমাদেরকে আসমান থেকে বর্ষণ করেছেন মা আন, পানি, বৃষ্টি, ফাআখরাজা বিহি মিনাস সামারাত, এবং এর দ্বারা তোমাদের জন্য ফসল উৎপাদিত করেছেন, রিজকাল লাকুম, তোমাদের জন্য রিজিক স্বরূপ। আমরা অনেক সময় বলি খাইছো আমার আর ভোট দিবা আর একজন, এটা কি হয়? তোর ছেলের সেদিন চাকরির সুপারিশ করে দিলাম আমি, তোর জন্য পুলিশে ধরে নিয়ে গেল, সেখানে সুপারিশ করলাম আমি, আর তুই পাশের বাড়ির ররে মেম্বারের ভোটটা দিলি। তোর মতো নিয়ামক হারামার নাই। তা আল্লাহও আমাদেরকে এই কথা বলতেছেন যে বানাইলাম আমি, আসমানকে তোমার ছাদ স্বরূপ দিলাম, জমিনকে তোমার বিছানার মতো দিলাম, তোমরা অংশীদার বানায়ো না, আংদাদান অংশীদার বানায়ো না, আল্লাহর সাথে অন্য কোনো শরীকদার বানায়ো না। দেশ সব আল্লাহ, তুমি আর একজনে মানবা কেন?